আল্লামা মামুনুল হকের মুক্তি পেতে বিলম্ব হওয়ার কারণ কি? প্রিয় বন্ধুগণ আমার, আমরা বলি দুধের মাছি, ননির পুতুল দুধের মাছি, বক বক দরবেশ আমরা অনেক সময় বলে থাকি। আজকে আল্লামা মামুনুল হক যখন জেলখানার মধ্যে ছিলেন সেই সময় তার ব্যাপারে কথাবার্তা বলেন নাই, হাতে গোনা কয়েকজন মানুষ কথা বলেছেন। কারণ তার ব্যাপারে কথা বললে মাহফিলে বাধা আসে, তাদের waz mahfil হতে দেয় না, ইত্যাদি ইত্যাদি করতে দেয় না, বিপদ আপদ আসে। এই বিপদ আপদ থেকে দূরে থাকার জন্য এক শ্রেণীর নামদারি মুনাফিক যারা আছে, দেখেছেন আপনারা যে মামুনুল হক তার মুক্তির সংবাদ শুনে ওই সমস্ত লোকগুলাই কিন্তু সামনের কাতারে চলে গেছে। আর যারা প্রকৃতপক্ষে মামুনুল হককে ভালোবাসেন তারা তার কাছে যাইতে অনেক বেগ পেতে হয়েছে। আর যারা মামুনুল হককে ব্যবহার করেছেন ওই সমস্ত ব্যক্তিদের কারণেই তার জামিন পেতে বিলম্ব হয়েছে। তো <clears throat> আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মামুনুল হককে উপর উপরে ভালোবাসে শুধুমাত্র তাদের ভিউজ বাড়ানোর জন্য, তাদের লোক দেখানোর জন্য। এই সমস্ত লোক থেকে আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারেই বলেছেন, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। সূরাতুল মুনাফিকুন 28 নম্বর পারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন মুনাফিকরা এসে আপনার কাছে বলবে যে আমরা আপনার প্রতি ঈমান আনছি, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ রাসূল, আপনি বলবেন যে আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল। তারা বললেও আপনি আল্লাহ রসুল, না বললেও আল্লাহ রসুল। মামুনুল হক দামাত বরকাতুহুম তিনি সত্যের জন্য লড়েছেন, সত্য মিথ্যাকে কখনো প্রশ্রয় দেন নাই। সত্যের পথের প্রতীক হওয়ার কারণে জালিমেরা তার এই জনপ্রিয়তা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে তাকে কারাগারের মধ্যে ঢুকিয়ে রেখেছে। আর এই সত্য বলতে গিয়ে অনেক আলেমেরও চরিত্র উন্মোচন হয়ে গেছে। ওই সমস্ত লোকগুলাও কিন্তু আজকে দেখবেন তার সাথে সাথে রয়েছে, এতদিন পর্যন্ত বিরোধিতা করেছে, কিন্তু যখন মুক্তির সংবাদ শুনেছে সবার আগে তার কাছে গেছে। যেমন এই লোকগুলো, এই মুনাফিকরা যেমন তাবুকের যুদ্ধের সময় তারা যায় নাই, এসে আল্লাহ রাসূলের কাছে ওজোর খাহি করেছে কি, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম কুল লা তা'তাযিরু লান নু'মিনা লাকুম ক্বাদ নাব্বানাল্লাহু মিন আখবারিকুম ওয়া সায়ারাল্লাহু আমালাকুম রাসূলুহু সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরাতুত তাওবার 94 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা তোমার কাছে এসে ওজোর খাহি করবে। ওই সমস্ত লোকগুলো এসে বলবেন, আপনি জেলখানা থাকার সময় আমরা আপনার কত খায়ের খাচ্ছিলাম, আপনার জন্য সব জায়গাতে মিছিল মিটিং আন্দোলন সবকিছু করেছি, অথচ কসু করেছে তারা, কিচ্ছু করে নাই। এখন তারা তার কাছে অনেক একজন হিতাকাঙ্ক্ষী সাজছে, অথচ ভিতরে ভিতরে তারাই কিন্তু তাকে জেলখানার মধ্যে ভরার জন্য অন্যতম কারণ হয়ে সাজিয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য এই সমস্ত বক সাধুদের কারণে তার মুক্তিতে বিলম্ব হয়েছে। আমরা এখান থেকে সাবধানে থাকবো ইনশাআল্লাহ।